সো আজকে অ্যালফাবেট বা বর্ণমালা নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? আ বাংলা উচ্চারণ ওকে, এ না কিন্তু ইতালিয়ান ভাষায় আ।
আ।
যখন আমি বলবো যে C A M A R A, তার মানে হবে ক্যামেরা। এমন চি আ এর এ যখন আমি বলবো ওটা কিন্তু ইংরেজিতে ই, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এর উচ্চারণ আ, এগুলো একটু সমস্যা হয়, ভাওয়েল নিয়ে একটু বেশি সমস্যা হয় ইতালিয়ান ভাষায়। যে ভাওয়েলগুলো আছে যেমন এ ই I O U. তো আ ই
O
এ আ এ ই অ আর হইলো উ।
U
এটা ইউ না, এটা ইতালিয়ান ভাষায় উ।
U
ওকে, তো এখন আমরা আরেকবার চোখগুলো নিই সব কিছুর উপরে। আ
B C
B C D
A F F G H.
A F G H এখানে মজার বিষয় হচ্ছে এইচের উচ্চারণ হয় না কোনো জায়গায়, ঠিক আছে? যেমন মনে করেন আমি যদি বলি আমার নাম হাসান, তাহলে ইতালিয়ান কেউ বলবেন না আমার হাসান, সবাই বলবে যে আসান, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, তারপরে ই, এটা ইতালিয়ান কোন অ্যালফাবেট না, এটাও ইতালিয়ান কোন অ্যালফাবেট না, ঠিক আছে?
E.
এগুলা মানে যখন কোনো ভাষার ভিতরে কোনো ওয়ার্ডের ভিতরে দেখবেন যে ইতালিয়ান ভাষার ভিতরে কে আসছে বা যে আসছে, তখন ওটা বুঝে নিতে হবে যে এটা বিদেশি ভাষা।
বিদেশি ভাষা।
যেমন একটা ফলের নাম kiwi, okay, clear?
Clear.
M A O L M N O
L M P U
P R S
S
T. এটা কিন্তু টি না, এটা টি। ইতালিয়ান টি কোনো শব্দ নাই।
T.
যেমন কি হইতে পারে, যেমন
Pisa.
তু, তু কেউ কিন্তু বলবে না যে টু, ট ইতালিয়ানে কোনো ট নাই, ঠিক আছে?
T.
টি, ও, ভো, ভিউ না, ভো, দোপিয়া ভো, এক্স, epsilon, জেতা।
D. U V Y X Z.
ওকে,
Z.
এখন ভাওয়েল নিয়ে আলোচনা করি, ঠিক আছে? লেখেন খাতায় সবাই ভাওয়েল নিয়ে আলোচনা করে পরে ইনশাল্লাহ যে সাউন্ডগুলো মনে করেন একটু, যে সাউন্ডগুলো কঠিন এবং যে সাউন্ডগুলো মিষ্টি, এই সাউন্ডগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? যেমন কখন হর্ষ, কখন সির পর মানে সির উচ্চারণ কা হবে, কখন সির উচ্চারণ চা হবে। ওকে,
ভালকে যে পাঁচটা লাগতে হবে, এই I U.
হ্যাঁ, A E I O U এটা লেখেন, নিচে সিরিয়াল এইভাবে লিখবেন, আ এ ই অ উ এইভাবে লিখবেন। নিচে হ্যাঁ, একটু একটু জায়গা রেখে নেবেন যেন একটা আ কেমন হচ্ছে, আ কেমন ব্যবহৃত হবে ওটা যেন লিখতে পারি ভালোভাবে, ঠিক
নিচে সিরিয়াল
এ ই
আছে? আ এ ই অ উ।
পড়া লাগবে পরে।
আ এ
কেডা কেডা বাল ছেড়ে বলা
ই
অ
এ ই
ইউ উ।
অ ও
লেখছো না তুমি?
অ।
লেখছো না?
আ এ ই অ উ।
বাইরে ফোনের কথা কওয়ার প্রয়োজন হলে খেয়াল করবেন।
নিচে সিরিয়াল নিচে সিরিয়াল।
লেখা হয়েছে আ এ অ ই উ।
হুম। উ আ এ
ওকে,
আ এ ই
এখন একেবারে জেনারেল যে সাধারণ যে নিয়ম ওটা শিখবো যে আর উচ্চারণ কেমন হবে কোন একটা কনসোনেন্টের পরে, যেমন সি বা এফ, এগুলোর পরে আর উচ্চারণ মানে আ যদি হয় তাহলে কেমন হবে, ঠিক আছে?
আ এ অ।
লেখেন আ বাংলায় আকারের মতো উচ্চারিত হয়।
লিখে দিছি অলরেডি।
বাংলা।
এর পাশে।
হ্যাঁ, আর সামনে লেখেন আ বাংলায় স্বরে আ বা আকারের মতো উচ্চারিত হয়, আকার। এক মিনিট,
আ বাংলায়।
এই যে আমি লিখে দিছি।
না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
স্বরে আ বা আকারের মতো উচ্চারিত হয়।
হুম।
এটা রশিদা, রশিদা
অবশ্যই।
রশিদা।
আমার জন্য তার জন্য
ইউটিউবে ওই যে সেদিন করছিল, মানে আবিরের একটা ক্লাস আছে না, এটা
উচ্চারিত হয় নাকি? উচ্চারণ।
উচ্চারিত হয়।
হয়।
এ, এ বাংলায় একারের মতো উচ্চারিত হয়। এটা সাউন্ড শুনলে বোঝা যায় যে এ একারের মতো উচ্চারিত হয়, স্বরে এ বা একারের মতো উচ্চারিত হয়।
এ তো এ হইব না।
এ
একারের মতো উচ্চারণ, একারের মতো।
ডির পরে যে এ, বাংলায় একারের মতো উচ্চারিত হয়।
আমি ভাই ওই জায়গায় লেখা থাকলে সব বুঝতে সুবিধা হবে না।
এটা তো সবাই জানে।
ওকে, এ লেখা হয়েছে।
ই লেখা হয়েছে।
আ, এ,
ই।
ই, এখন ই।
ই, ই বা ইংরেজিতে যে I, E, ই বাংলায় রসিকার বা রস্বইয়ের মতো উচ্চারণ হয়।
I. রস্বই বা রসিকা।
রসিকার বা রস্বইয়ের মতো উচ্চারণ হয়।
হবে অ।
ই বাংলায় রসিকার
ই বা রসিকারের মতো উচ্চারিত হয়।
রসিকারের মতন উচ্চারিত হয়।
বা রস্বইয়ের মতো উচ্চারিত হয়। ওকে,
হুম।
ও।
তারপরে অ,
ও।
অ।
অ বাংলায় ওকার বা স্বরে ওর মতো উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
বাংলায়।
তারপরে ইউ, ইউ মানে রসুকারের মতন উচ্চারিত হয়। ইউ রস্যগুলো রসুকারের মতো উচ্চারিত হয়। অ, ও মানে ও অথবা রসুকার অয়ের মতো।
ও, অ, অ, স্বরে অ বা রসিকার ওকারের মতো উচ্চারিত হয়।
ওকারের মতো।
হুম।
উ।
তারপরে উ,
রসাউ।
বাংলায় রস্য উ বা রস্যুকারের মতো উচ্চারিত হয়।
উকারের মতো উচ্চারণ হয়।
রস্যউ বা রসুকার।
এই যে এটা রসের মতো উচ্চারণ হয়, ঠিক আছে, সমস্যা
ইউ থেকে রসু।
ওকে,
হুম।
এখন কনসোনেন্টে আসি। কনসোনেন্ট একেবারে সোজা, ঠিক আছে?
হয়।
যেমন বি, বি সবসময় বয়ের মতো উচ্চারণ হবে, ডি সবসময় দয়ের মতো উচ্চারণ হবে, চি কখনো কখনো চয়ের মতো উচ্চারণ হবে, কখনো কখনো কয়ের মতো উচ্চারণ হবে, ঠিক আছে? এগুলো নিয়ে আলোচনা আসতেছি পরে, আগে সাধারণ নিয়মগুলো দেখি। এফ সবসময় ফয়ের মতো উচ্চারিত হবে। তারপরে জি
জি।
কখনো কখনো জয়ের মতো উচ্চারিত হবে, অথবা কখনো কখনো গয়ের মতো উচ্চারিত হবে।
আর কখন
ওকে, এইচ উচ্চারিতই হয় না। ওকে,
কে
জে এটা বাইরের একটা শব্দ, কে এটাও বাইরের শব্দ, এটার উচ্চারণ এমনই থাকবে, আর কে এর উচ্চারণ এমনই থাকবে, কয়ের মতো উচ্চারিত হবে। এল লয়ের মতো, এম এ ময়ের মতো, এন এ নয়ের মতো, পি পয়ের মতো উচ্চারিত হবে। কু এটাও মেবি একটা বাইরের শব্দ, ইতালিয়ান ভাষা না, কিউ কিউ কু
you মানে
কুয়ান্তো,
নো, এটা
কনসোনান্টের ভিতরে,
কুয়ান্দো, কুয়ান্দো,
বাইরের শব্দ না, কু কয়ের মতো
কনসোনান্টের ভিতরে।
কুয়ান্দো।
উচ্চারিত হবে, ঠিক আছে?
হ্যাঁ, মতো।
ইতালিয়ান ভাষা আছে।
এস
এর রে রয়ের মতো, এস এ ছয়ের মতো, অথবা কোনো কোনো সময় জ জ অন্তস্থ জ আছে না, জয়ের মতো উচ্চারিত হবে
এস
তিনটে উচ্চারণ।
এস এ, ঠিক আছে? টি তয়ের মতো, তারপরে ভি ভু ভয়ের মতো, ঠিক আছে? আর দপ্পিয়াবু একটা যে কোনো একটা ভাওয়েলের মতো উচ্চারণ হবে, যেমন অন্তস্থয়ের মতো উচ্চারণ হবে দপ্পিয়াবু। ওকে, এক্স এটাও মেবি একটা বাইরের শব্দ, এখানে মার্ক করা আছে, ঠিক আছে? এই যে ডব্লিউ দপ্পিয়াবু এক্স ইপসিলন, এই তিনটা বাইরের শব্দ, অ্যান্ড কে জে, এই পাঁচটা।
জেতা।
ইতালিয়ানে মেবি
যাত্রা।
21টা। ওকে, জেতা
জে।
জয়ের মতো, ঠিক আছে, যেমন জেরো।
সইয়ের উচ্চারণে এই
ওকে, সাধারণ যে মানে নিয়ম, এটা ক্লিয়ার সবার?
ঢুকছে ভাই।
শুধু সি আর জি নিয়ে এক সমস্যা আছে, এখন আমরা সি আর জি নিয়ে আলোচনা করব। ওকে, দেখা যায় ভালোভাবে?
জি।
ওকে,
দুটো।
ওকে। একটা হলো সুয়োনো দুরো আর একটা হলো সুয়োনো দোলচে। দুরো মানে শক্ত, ঠিক আছে, আর দোলচে মানে মিষ্টি।
হুম।
এখন দেখেন সির পরে যদি আ থাকে, যদি নোট করতে চান নোট করতে পারেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই করব।
সির পরে যদি আ থাকে, চির পরে যদি আ থাকে, চির উচ্চারণ চয়ের মতো হবে,
তাহলে স হবে না,
কয়ের মতো উচ্চারণ হবে।
কারণ
কয়ের মতো উচ্চারণ হবে, সরি
তখন কা হবে।
আই থাকলে
কা হবে। যেমন কাজা,
কাদা ইয়ে কাদা।
কাজা।
এরপরে আ থাকলে
সির পরে আ থাকলে কয়ের মতো, এটা দৌড়, ঠিক আছে,
কি হবে ভাই ইতালিয়ানখবর?
কয়ের সি কয়ের মতো উচ্চারিত হবে।
সি এর পরে যদি আ থাকে আর কি, সি এর পরে যদি আ থাকে তাহলে ওর মতো উচ্চারিত হবে।
উচ্চারিত হয়। চি এর পরে আ থাকলে চি কয়ের মতো উচ্চারিত হয়।
কিন্তু সির পর যদি আই হয়ে পরে আ হয়, সির পরে যদি ই হয়ে পরে আ হয়, তবে চয়ের মতো উচ্চারিত হয়।
চা।
যেমন চা, এখানে কিন্তু চিয়া হবে না, ঠিক আছে, যদি এই সাথে CIA
চা হবে। এটা যদি আবার ও উচ্চারণ থাকতো তাহলে চা।
আবার কোন?
তাহলে আয়ের উচ্চারণ হবে না, না
না, আয়ের উচ্চারণ হবে না।
কি হবে?
যেমন চাও, চি ই আ ও, এখানে কি আয়ের উচ্চারণ হয়েছে?
না।
না।
আয়ের উচ্চারণ হয় নাই, চাও। ওকে,
টি পরে আই থাকলে আই উচ্চারণ হবে না।
কি হবে ভাই এটা একটু বলেন তো আবার নতুন করে।
চি ই আ,
চা।
যদি চা,
চা একার চা লাগবে?
হ্যাঁ চয় চা, আয়ের উচ্চারণ হবে না।
যদি আই এর জায়গায় এইচ থাকতো তাহলে তো কা।
আয়ের জায়গায়,
এইচ থাকলে তো কা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
সি এর পরে যদি আই আ থাকে,
আ থাকে, তবে সির উচ্চারণ কয়ের মতো হবে,
কয়ের মতো উচ্চারিত হবে। কিন্তু যদি সি এর পরে যদি আ এ হয়ে অ আ উচ্চারিত হয় তাহলে এ
সি চয়ের মতো উচ্চারিত হবে,
চয়ের মতো উচ্চারিত হবে।
ওকে, লেখা হয়েছে এটা? হয়েছে লেখা? ওকে, দ্বিতীয় নাম্বারটা দেখেন, সির পরে আক্কা হয়ে যদি এ হয়
কে।
তবে সাউন্ড হবে কি? দুরো, দুরো শক্ত, কে কয়ের মতো উচ্চারিত হবে।
কে। সি এর চি এর পরে
সি এর পরে আক্কা হয়ে যদি এ হয়, তবে সি কয়ের মতো উচ্চারিত হবে।
এ হয়,
তাহলে এটা কি কয়ের মতো হবে?
কয়ের মতো উচ্চারিত হবে।
মানে সি হইছে ক, ও সি আক্কা,
সি আক্কা, সি আক্কা এ হলে সি কয়ের মতো উচ্চারিত হবে।
সি এ ক না?
এটা একটু আবার বুঝান তো ভাই।
এইটা ওকে। সি এর পরে আক্কা হয়ে যদি এ হয় তবে সি কয়ের মতো উচ্চারিত হবে।
সি পরে
ওকে, কিন্তু লেখেন, কিন্তু সি এর পরে এ হলে চয়ের মতো উচ্চারিত হবে।
কিন্তু চি এর পরে এ হলে,
চি এর পরে এ হলে চয়ের মতো উচ্চারিত হবে। যেমন চে, এটা কে, কে বাংলা অর্থ কি?
কাপ্পা।
কি, কি, ওকে। আর চে, লেখা হয়েছে?
কে?
সি এর পরে এ হলে উচ্চারণ চয়ের মতো হবে। তারপরে চি আক্কা ই, চি এর পরে আক্কা হয়ে ই হলে চি কয়ের মতো উচ্চারিত হবে।
এর পর
এটা কয়ের মতো উচ্চারণ হবে।
আক্কা হয়ে
কয়ের মতো উচ্চারিত হবে।
কোনটা এটা?
I.
চি এর পরে আক্কা হয়ে,
ওই যে CH মানে
C H ই,
চি এর পরে আক্কা হয়ে ই হলে চি কয়ের মতো উচ্চারিত হবে।
সি আ কা ই
সি আক্কা ই,
হবে, ই কয়ের মতো হবে।
সি আক্কা
T C H I কি?
জি ভাই,
এই জায়গা মেবি চি আই ছিল, ঠিক আছে, কিন্তু ওভার স্যার এই জায়গায় একটা আই হবে।
এটা লিখছি ভাই, চি এর পরে আক্কা হয়ে ই হলে চি কয়ের মতো উচ্চারিত হবে।
তারপরে কিন্তু চি এর পরে যদি ই হয় তবে চি চয়ের মতো উচ্চারিত হবে,
কিন্তু এর
উচ্চারণ হলো
পরে আই হলে তাহলে কি উচ্চারণ হতে হবে?
চ।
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 চয়ের মতো উচ্চারিত হবে।
চ।
লেখা হয়েছে? তারপরে 4 নাম্বারটা, চি এর পরে অ হলে চি কয়ের মতো উচ্চারিত হবে।
কি বললেন ভাই?
চি এর পরে অ হলে চি কয়ের মতো উচ্চারিত হবে।
এগুলা শনাক্ত করার একটা সহজ একটা পদ্ধতি আছে।
অবশ্যই আছে, কিন্তু এই ক্লাসে আমরা ওটা নিয়ে আলোচনা করতেছি না, পরবর্তী ক্লাসে হবে ইনশাআল্লাহ।
এরপরে যদি এটা কি তারা বুঝতে একটু সুবিধা হবে,
আমি জানি সুবিধা হবে।
এগুলো তারা বুঝতে না।
স্ক্রিন শেয়ারের কারণে আমরা ইয়া করতে পারতেছি না এই ক্লাসে।
শক্ত শক্ত আর নরম।
এটাই ফ্যাক্ট।
পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ এগুলো নিয়ে আলোচনা হবে। আমিও জানি বিষয়টা, কিন্তু
হ্যাঁ,
এইভাবে তারা বুঝবা
হ্যাঁ
এই কারণে নিয়ে তো লেখা
একটু সহজ হয়ে যাবে।
আজকে স্ক্রিনের সমস্যার কারণে হইতেছে না, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হবে।
ভালো, বুঝছেন? এটাই
ইনশাআল্লাহ।
বুঝাবো
ওকে, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ চি তো থাকবেই, পাশাপাশি জি নিয়ে আমরা আলোচনা করবো, আর চি আর জি যে সঠিক পদ্ধতি মানে সহজ যে পদ্ধতি ওটা নিয়ে আলোচনা করবো।
ইনশাআল্লাহ।
আপাতত কষ্ট করে এগুলো একটু মুখস্থ করে একটু মাথায় ঢুকায় নিয়েন, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আরো সহজ হবে।
I E E E E.
চি এর পরে অ থাকলে ক, চি ক উচ্চারণ হবে।
চি এর পরে অ হলে চি এর উচ্চারণ কয়ের মতো হবে, চি এর পরে আই অ হলে চির উচ্চারণ চয়ের মতো হবে,
চি এর পরে
চি এর পরে আই অ ই অ হলে, যেমন এটা চি ই অ, ঠিক আছে?
চি ই অ,
হ্যাঁ, এখানে মানে ভুল করছে একটু টাইমের জন্য।
চি চি এর পরে ভাই একটু আরেকবার বললেন,
চি এর পরে ই অ হলে
ই অ হলে, ই
একটা ওয়ার্ড আছে ইতালিতে চোয়ে, ঠিক আছে?
অ হলে, অ হলে,
চি চয়ের মতো উচ্চারিত হবে। একটা ওয়ার্ড আছে চোয়ে, এটার মানে হচ্ছে যে যাতে করে, যেমন io vado a Roma, cioè io posso guardare una mostra, মানে আমি রোমে যাই যাতে করে আমি একটি এক্সিবিশন দেখতে পারি, মানে প্রদর্শনী, কোনো কিছুর প্রদর্শনী আর কি, মস্ত্রা। তো একটা প্রদর্শনী যাতে করে আমি দেখতে পারি, এই কারণে আমি এই রোমে যাচ্ছি। তো এই চোয়েটা যাতে করে হিসেবে ব্যবহৃত হয়, এটা বইতে তেমন থাকে না আর কি, এমনিতে চলিত ভাষা অনেক ব্যবহৃত হয়, বইতে থাকে বাট খুব কম।
আচ্ছা তাহলে তো এই যে কুইন লেখা তাহলে কিউ তো উচ্চারণ হবে না, কুইনের রানী, তাহলে ওরা রানীকে কি বলবে?
রানীর ইতালিয়ান ভাষায় তো কুইন বলে না,
তাহলে মানে কিউ ইউ
এটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করি, আপাতত আমাদের সাবজেক্ট যেটা, ওকে,
এটা কি উচ্চারণ হবে? এটা কি এর উচ্চারণ হবে?
হ্যাঁ
চ চ।
এটা লেখা হয়েছে।
হ্যাঁ লেখছি।
সির পরে উ থাকলে কয়ের মতো উচ্চারিত হবে,
সি।
পরে উ থাকলে
কয়ের মতো উচ্চারিত হবে।
আর ওটা কি সিআইটি নাকি?
হ্যাঁ, C I U, C E U, okay, লেখা হয়েছে প্রথমটা।
CIU না?
হুম।
দ্বিতীয়টা সির পরে ই উ থাকলে সি চয়ের মতো উচ্চারিত হবে।
এটা কি চু?
কি এর মতো উচ্চারণ হবে?
চু, যেমন চু চ, ঠিক আছে?
চায়ের মতো যেত।
চুচো মানে হচ্ছে যে ওই বাচ্চাদের মুখে একটা ই দেয় না, কান্না করে, চুচো,
চুচু চুচু।
চু উচ্চারণ হবে চু।
ওইটা চু, চয়ের মতো উচ্চারিত হবে। এটার সহজ একটা পদ্ধতি আছে, ঠিক আছে? আজকে আমরা স্ক্রিনের সমস্যার কারণে শিখাইতে পারলাম না, খুবই দুঃখিত। আগামী ক্লাসে ইনশাল্লাহ একবার পানির মতো সহজ, পানির মতো একেবারে সহজ যে পদ্ধতি ওইটা
হ্যাঁ, এই সুন্দর করে শিখে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
নিয়ে আলোচনা করবো। সি জি থাকবে এবং সাথে জি থাকবে, ঠিক আছে? জিরো যেমন কখনো কখনো গ হয়, কখনো কখনো জ হয়, ওইটা নিয়ে ইনশাল্লাহ আগামী ক্লাসে আলোচনা হবে।
ভাই, এর এর এর
সহজ একটা পদ্ধতি আছে একেবারে সূত্রের মতো, ওইটা নিয়ে যখন আলোচনা করবো ইনশাল্লাহ আরো ভালোভাবে বুঝতে পারবেন। আর অ্যালফাবেট ইম্পর্টেন্ট, ঠিক আছে? বানান না শিখতে পারলে ইতালিয়ান ভাষা শেখা অনেক কঠিন, এই আর কি।
ভাই, এটার আগের ওই যে অ্যালফাবেটের পিকচারটা আর এই পিকচার।